লজেন লজেন।
ফুল বেলফুল কুড়িয়ে এলাম, ইতুর কথা শুনে। শাড়ি পরনি কেন? হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি ফার্স্ট vlog শুরু করছি শ্বশুর বাড়িতে। তো এর আগে কখনো vlog করা হয়নি, vlog video. তো আজকে একটা স্পেশাল দিন আছে। তো আজকে আমাদের বাড়িতে ইতু পূজা, শেষ রবিবারের ইতু পূজা। তো আমার শাশুড়ি বলেছে তো ইতু ঘটে জল দিতে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব কিভাবে কি ইতু পূজা করে। আসলে সবার বাড়িতে হয়তো নিজেদের নিজেদের ঘট নিয়ে ইতু পূজা করে, কিন্তু এখানে আমার শ্বশুর বাড়িতে এসে দেখি মানে পাড়ার অনেকেই ঘট দিয়ে গেছে আর প্রচুর প্রচুর ঘট আছে। তোমাদের সাথে সব কিছুই শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো, কেমন লাগে ব্লগটা কমেন্টে জানিও। চলো তাহলে, সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি, যাই দেখি শাশুড়ি মা কি করছে, নিচে গিয়ে দেখি কি হচ্ছে। চলো একটু ভিডিও করলাম।
বা আমার এই ছাড়া মুখো
শাড়ি পরনি কেন?
তারা সাজাবো তো কেমন করছে আমার সাজাবো দিয়ে দাও, সব দিয়ে দাও। সাজাচ্ছে নাইটি পরে বল
নলেন গুড়ের পাটালি যে পিসি সাজাচ্ছে নাইটি পরে। পিসিকে বললাম শাড়ি পরে আসতে, পরছে না।
পড়ছে না। আমার এই পিসি শাশুড়িটা ভালো না বল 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 বল
না পিসি শাড়ি কি বলবো,
বল, পিসি শাশুড়িটা ভালো না, কথা শুনছে না।
পিসি শাশুড়িটা ভালো কিন্তু নাইটি পরে আছে, শাড়ি পরতে চায় না। পুজো করতে হয় তো শাড়ি পরে।
আমি তোকে
তাহলে
হ্যাঁ
এই যে এখানে যে ঘটগুলো আছে সকলে দুটো দুটো করে
এইখানে বসিয়ে
এই আসনটা ভালো,
বালতি করে জল দিচ্ছেন,
পুজোর বালতি।
পুজোর বালতি।
এই জলটা ভালো।
বালতি তুমি দাও, ওগুলোতে খানাবো।
এই যে এটা আমার কাকি শাশুড়ি,
আরে যে ওই যে দিল না আর একটা কি ও তো দেয়নি।
এখনো পুজো চলছে, স্নান করিনি।
ধান ধান দাও।
এই ছাগল ছাগল, এই ছাগল ছাগল,
কে বলো তো?
আর দেখো গোনো জানি না আমি কার।
তুমি নিয়ে এসছো ঘট 18টা মোট।
আমি আর শিল্পা ছিলাম।
সিম্পার দুটো, আমার দুটো চারটে, বুলার দুটো ছটা, তোমার দুটো আটটা, আর ইয়ের দুটো 10টা। তোমার গিয়ে মোট দুটো 10টা, আমাদের 10টা ঘর, আর চারটে কার ঘর?
ওই চারটে হচ্ছে দুটো ববিতার আর দুটো কার এক্সট্রা। এ বললো টুম্পার ঘর। আর তুমি বলেছো
না না, ববিতার ঘর ওটা, ববিতা বলছি, ওই কি জানো ওই কানা বউটার।
আরে না, কানা বউটা দেয় না, না টুম্পার ঘর শাশুড়ি পেতেছে।
টুম্পার, তুমি বলছিলে না শাশুড়ি পেতেছে, তাহলে দুটো কার এক্সট্রা?
কার পুজো করছি তাহলে? আর দুটো ঘর
তাহলে কার ঘট নিয়ে এসছেন?
ধান দাও।
ঘট কার কোনটা কেউ জানে না?
দুটো দুটো করে সবার, তাহলে
সবার দুটো এক্সট্রা দুটো পুজো করছি, তাহলে এক্সট্রা দুটো উঠিয়ে দেওয়ারই দরকার। কানা বউটা
এ বুকেই যায়। কানাবোটা এক সপ্তাহ এখানে এসেছে, তোমার বাড়িতে এসেছে একবারও?
কার আসিনি, তুমি
নাও দাও।
না বলিনি, বললে পরে ওই ববিতে যেমন দিয়ে যায় ও দিয়ে যেত।
বলেছিলে আমার মনে আছে।
তুমি বললে না টুম্পার ঘট নিতে হবে, দাও দাও
এখানে শুধু আমার শাশুড়ির দুটো ঘট আছে, আর কাকি শাশুড়ির দুটো আছে, আর এই পিসির দুটো আছে, আর
বলে শিম্পা গুনেছে, শিম্পা যা গুনেছে আমি তাই ঘট নিয়েছে।
ধান
বাকিগুলো
শিম্পাও তো ঘট কেনার সময়
দাও।
সব পাড়ার এ ও সবাই দিয়ে গেছে।
ছিল।
আর আমার শাশুড়ি সব ঘটগুলোতে পুজো করে প্রতি রবিবার।
আমার কাকি
এগুলো কি?
ধান ধান
তুমি ঘট নিয়ে বাদাও, আমি
আমাদের পুজো বসানো হয়ে গিয়েছে, পুজো করছি।
ভেঙে দাও, ভেঙে দাও,
লজেন দিল ঠাকুরের জন্য, লজেন লজেন যাচ্ছে
ভেঙে দাও।
ঠাকুরের লজেন। আর দুটো ঘর নিয়ে যেন দিয়েছি।
দাঁড়াও, এই ঘট এই ঘট মনে কর, এই মনে কর ঘট, এই চল মনে কর।
এই ঠাকুরকে লজেন্স দেবেন? ঘট কার? ঘট কার? কার ঘট দিয়েছে কোনো ঠিক নেই, কোথা থেকে ঘট নিয়ে চলে এসছেন? হ্যাঁ, আমার কাকি শাশুড়ি যেখান থেকে পাবে ঘট নিয়ে চলে আসবে আর ঝগড়া করবে আমার শাশুড়ির সাথে, প্রতিদিন ঝগড়া করবে ঘট নিয়ে,
ঝগড়া করছে।
আরে শিম্পা তো ছিল, শিম্পা শাশুড়ি
প্রতি সপ্তাহে
আর কারো না
দেয়নি তো।
ঘট বাড়াবে আর ঝগড়া করবে।
কারো না, ও যার হোক পুজো হোক, ঠাকুর মা সব সমান।
হ্যাঁ পুজো তো নিশ্চয়ই কারণ না।
তুমি হাত পা ধুয়ে উঠে পড়ো, আর স্নান করতে হবে না। ও নানান তাল করতে গিয়ে শরীর খারাপ বাঁধাবে সব।
এই যে এখানে ঘট গোছানো চলছে।
ও কাশি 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 মরে যায় কাশি।
ওইটা আমার শাশুড়ি, ওই যে কমলা শাড়ি পরে।
হ্যাঁ ওষুধ খেয়েছে, খাওয়া।
এই গরমটাতে দেওয়া
এটাই দাও, এটাই কোনে দেবো? এই মাঝের ফুলটা
মাঝেরটা দেওয়া হয়নি তো, মাঝেরটা দাও, মাঝেরটা দাও, হ্যাঁ মাঝেরটা দেওয়া হয়নি।
কমলির ডব সবটাই দেওয়া হয়ে গিয়েছে।
এরকম করে শীষ তুলতে হয়। এ দেখো এটা শীষ, এরকম করে শীষ তুলতে হয়।
এখানে হ্যাঁ, কোনটা ধরবো?
এই দেখো এইখান দিয়ে এইরকম, এই দেখো এই শীষ দাও।
কোন জায়গা দেবো?
ওই এইটা বাকি আছে। হ্যাঁ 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 এখানে বাকি আছে।
এইটা, এইটা
আর শীষ
বেল পাতাটা উঠে দিয়ে দেবো। এত তুলসী পাতা নষ্ট করা যাবে না।
প্রচুর তুলসী পাতা দেওয়া হয়েছে। আর কোনটা নেই, কোনটা দেওয়া হয়নি,
না, কোথায় দেবো?
দিয়ে দাও, একটা গুজিয়ে দিয়ে দাও, দেখতে ভালো লাগবে। হ্যাঁ
হ্যাঁ আমাকে তুলো না, আমার
একটা করে দাও আগে।
এত হাসছে কেন?
তুলছি কেন তুমি?
হ্যাঁ ফুল ফুল দেওয়া হোক, ডান্টিওয়ালা ফুল,
এ কাকিমা কি দিয়ে গিয়েছে?
ফুল দে।
এই কাকিমা, কাকিমা এগুলো দিয়ে গিয়েছে, এগুলো
ডান্টিওয়ালা ফুল দিচ্ছি। হ্যাঁ ডান্টিওয়ালা ফুল দেওয়া হচ্ছে,
পার্ক কে দেয়?
পিসি বলেছে যে ইয়ে আনতে, কি না বাটা দিতে বলেছে পিসি, ফল টল দিয়ে, আর কাকিমা চকলেট দিয়ে চলে গিয়েছে।
কমলি ফুল দেওয়া হলো। আর
ভালো হয়েছে ঠাকুর, একটু চকলেটও খেয়ে নেবো।
ইতু পুজো হচ্ছে।
ইতু পুজোর ফুল,
ইতু পুজোর ফুল, এই
এগুলো, এই ফুলগুলো চুরি করে এনেছে, এই ফুলগুলো সব চুরি করে এনেছে।
বোট শুদ্ধ ফুল।
এই যে
এইগুলো এই চুরি করে নি। এই তুই চুরি চুরি বলছিস কেন রে? হ্যাঁ, তুই চুরি করে চুরি বলছিস কেন?
চুরি করে কি, চুরি ছেড়ে কি
পরে চান করে
হ্যাঁ, তুই
করেছি।
ভাত বসাই তারপরে।
এখানে চুরি চুরি করে বলছিস?
বোটাওয়ালা।
হ্যাঁ,
বাবা
পয়সা দিয়ে কিনতে পারোনি?
এই বৌমাটা একদম ভালো না, এ খালি গায়ে পাতে ঝগড়া করে।
হ্যাঁ চুরি করে এনেছে। কালকে বিকালে আমাকে থুয়ে চলে গেছে, আমাকে নিয়ে যায়নি।
ও বাবা,
ডাকছে।
হ্যাঁ, লালটা দাও, লাল ফুলটা।
এই কি করছো এটা? হ্যাঁ,
কৃষ্ণ ঠাকুর হয়ে গেছে
দাও আসো।
এটা কি পুজো করা হচ্ছে?
কেন? ইতু ইতু
এটা ইতু পুজো, অঘ্রাণ মাস ভোর পুজো হয়।
পানা বাবা না, এটা ইতু পুজো।
অঘ্রাণ মাস ভোর পূজায় এটা লাস্ট ইতু পুজো।
এটা লাস্ট।
ধূপকাঠি ধরিয়ে দাও, ওই মুড়িটা এদিকে দাও তো,
এটা এটা বছরের
ওই মুড়িটা দাও, ধূপকাঠি
আমার ঘট নেই
অঘ্রাণ
পড়ে যাবে।
কিন্তু, আমার ঘট দেননি কিন্তু।
মাসের লাস্ট। ও আর বছর থেকে তোমার ঘর দেবো, এই বছর আর তোমার ঘর না, তুমি নতুন এসছো।
তাহলে আমি সবার ঘটে
তোমার সামনের বছরে হবে, তুমি আর বছরে করবা।
ওই বৌদির ঘট আছে।
হ্যাঁ,
কি পাতা নেই,
এটা বেলপাতা,
দেখুন আবার ক্যামেরাম্যান চলে এসছে।
বেলপাতা, বেলপাতা।
ওটা ওটা বেলপাতা, ওটা
হ্যাঁ,
অত বড় বড় বেলপাতা কোথা থেকে
নিয়ে এসছে, কোথা থেকে জোগাড় করেছে, তুলসী পাতা তাপসী নিয়ে এসছে।
কে এনেছে?
এতে দুটো বাতের সঙ্গে নিতে হবে।
সবার কত সুন্দর ইয়ে হয়, গাছ হয়, আমাদের গাছই হয় না বলো।
আমাদের বাড়িতে অনেক গাছ হয়েছে, আমাদের বাড়িতে অনেক গাছ হয়েছে।
দিইনি তো এবার, এবার বেশি দিইনি তো, এবার দেওয়া হয়নি তো। এবার গাছ হবে কি, গাছের থেকে শুধু দেওয়াই তো হয়নি, শুধু দিইনি এবার।
কেন দেয়নি কেন?
দিদিকে দাও, দিদিকে দাও,
ও দেওয়াই হয়নি এবার।
দিতে হয় তো, গাছ হলে আরো সুন্দর লাগে দেখতে।
দিদিকে দাও।
হুম, করো না,
এটা ওটা না,
বাড়ির অত্যাচারে 10 টাকা ফোন করলে তাই জাল দিচ্ছে।
ওটা আর করতে হবে না, আমি করেছি তো। একটুখানি করলেই দিয়ে দিবি তো। প্রথম তার বইটা করেছি,
ও ঘরটা করে দাও।
ওই ওটা খুলে দিলে ওটা খেতে পারতো।
দিচ্ছে না।
কেন ওটা না খুললে কি করে খাবে ও?
ঘুমটা দাও, ঘুমটা দাও, মাথায় ঘুমটা টুমটা দিন।
তো
হুম, এবার ঠিক আছে।
এই দে লম্বা
তুই এদিকে দে, তুই এদিকে দে, আয়। ওই আসনটা নে, ওই যে ওই আসনটা।
আচ্ছা, এইগুলো তাহলে আর করলাম না, এগুলো করা হয়ে যাচ্ছে।
ওইগুলো করা হয়েছে, দুটো করবে বলছে করুক।
হ্যাঁ, করুক,
এগুলো কুমকুমের গুলো দিয়ে দাও, ও এসব জল দেবে কোন।
ছেঁকা লাগবে, ছেঁকা লাগবে, দুটো ছেঁকা লাগবে কিন্তু, আস্তে ধীরে সুস্থে।
দাও, দিচ্ছি দাও।
আমার রাগ করবে কি?
রাগ করবে না, তুমি দাও না। আসছে তাই।
হয় অন্ধের চক্ষু হয়, অন্তিমকালে যুগল চরণ পায়। এলফুল বেলফুল কুড়িয়ে এলাম, ইতুর কথা শুনে এলাম। এ কথা শুনলে কি হয়? নির্ধনের ধন হয়, অশরণের শরণ হয়, অন্ধের চক্ষু হয়, খোড়ার পা হয়, অপুত্রের পুত্র হয়, অন্তিমকালে যুগল চরণ পায়।
ফুল বেল ফুল কুড়িয়ে এলাম, ইতুর কথা শুনে এলাম, এ কথা শুনলে কি হয়? নির্ধনের ধন হয়, অপুত্রের পুত্র হয়, অস্মরণে স্মরণ হয়, অন্ধের চক্ষু হয়, খোড়ার পা হয়, অন্তিমকালে যুগল চরণ হয়।
অন্ধের চক্ষু হয়, খোড়ার পা হয়, কালে যুগল
এত বড় মন্ত্র।
বেলফুল বেলফুল কুড়িয়ে এলাম, ইতুর কথা শুনে এলাম, কথা শুনলে কি হয়?
ফুল কুড়িয়ে এলাম, ইতুর কথা শুনে এ কথা শুনলে কি হয়? নির্ধনের ধন হয়, অপুত্রের পুত্র হয়, অস্মরণে স্মরণ হয়, অন্ধের চক্ষু হয়, খোড়ার পা হয়, অন্তিমকালে যুগল চরণ হয়।
নির্ধনের দান হয়, অপত্রে হয়, অশরণে শরণ, অন্ধের চক্ষু হয়, খোড়া পা হয়, অন্তিমকালে যুগল। এল ফুল বেল ফুল কুড়িয়ে এলাম, ইতুর কথা শুনে এলাম, এই কথা শুনলে কি হয়?
কথা শুনে এলাম, এ কথা শুনলে কি হয়?
নির্ধনের ধন হয়, অপত্র পুত্র হয়, শরণ, অন্ধের চক্ষু হয়, খোড়ার পা হয়।
ধন হয়, অপুত্রের পুত্র অস্মরণে স্মরণ হয়, অন্ধের চক্ষু হয়, খোড়ার পা হয়, অন্তিমকালে যুগল চরণ হয়। তিনবার করে দিতে হয় না একটা একটা করে?
এই দুটো থাক, দুটো থাক, কুমকুম একটু করবে।
চারবার হয়ে গেছে তো।
কোথায় চারবার?
এই দুটো থাক, এই দুটো থাক, কুমকুম করবে, থাক।
আমি এই দুটো করেছি। ও কি বলবো? ওম ইতু দেবায় নৈবেদ্য।
হ্যাঁ, নৈবেদ্য না
ওরমভাবে বসে বসে দিতে হয় ভালো করে।
ওই তিনবার দিয়ে দাও, হয়ে যাবে। না ফুল লাগে এখান থেকে না, এই দেখ, এই ফুলগুলো ভালো ফুল। এই ফুল দিয়ে সাজিয়ে নিয়ে যাবা কুমকুম। কুমকুম।
এখানে কি ছিল? জল।
যা, তুই জল ফেলে দিলি, কেন ফেললি?
এটা কিসের ভাত? কি চালের ভাত?
এটা আতপ চালের ভাত, নতুন আতপ চালের ভাত, বোতের ভাত। এটা ঠাকুরের, ইতু ঠাকুরের বোতর ভাত।
এটা উঠোনে বসে খাওয়া হবে, তাই তো?
এটা উঠোনের বসে খাওয়া হবে।
কলার পাতা করে।
এর মধ্যে আছে কচু, আলু,
হ্যাঁ, আগার কলাপাতা নিয়ে,
হ্যাঁ,
বেগুন, মূলো, তারপরে ছিম, ডাল দিয়ে ডাল।
সব কিছু। এটা কি দেওয়া আছে? ডালের গোল গোল করে
হ্যাঁ,
হ্যাঁ, মুঠি, ডালের মুঠি,
মুঠি, ডালের মুঠি। এগুলো এরকম গোলই থেকে যায়।
হ্যাঁ, গলি থেকে যাবে।
হুম।
মুঠি বাঁধা দেওয়া হচ্ছে।
কাঁচকলা দেওয়া আছে
না।
না, কাঁচকলা দিতে নেই তো।
তাই?
হ্যাঁ,
আর এই কাঠে রান্না হচ্ছে, 10 জন মিলে খাবো।
10 জন হবে তো?
হুম।
ওইগুলো নিয়ে এসো।
এই যে বৌদি আগেই খেতে বসে পড়েছে। এটা হচ্ছে ইতু পুজোর ব্রত, ব্রতের যে গল্পে হয় সেই গল্পটা আমার শাশুড়ি বলছে সবাইকে।
বলছে আমি রাজরানী বিয়ে হয়েছে, বড় মেয়ে বলছে যে আমি রাজধানীর চালের ভাত খাবো। ব্রাহ্মণই ছিল, ব্রাহ্মণ আর ব্রাহ্মণই ছিল, হ্যাঁ, ওদের খুব গরিব মানুষ, ওদের ইঁচড় খেতে শখ গেছে। এবার ব্রাহ্মণ চান করে গিয়ে আবার ইতু ঘর দুজনকে ওরা তুলে দিল।
এখন ব্রত বলা হচ্ছে।
দুজনে ইতু পুজো করছে, করতে করতে দুজনে পুজো করছে। তখন এদিকে ওরা পুজো করছে, ওরা মা বাবার বাড়ি ধনধান্যে ভরে গেছে, ওর মা বাবা বড় লোক হয়ে গেল। তখন একটা কোটালপুত্র আর একটা রাজপুত্র দুজনে এসছে, এসে ওরা ওদের যেখানে থাকে সেখানে এসে জল চাইলো। জল চাইলো, বাণিজ্য করতে এসছে, ভেতরে গিয়ে দেখছে ছোট্ট একটা ঘর, সেখানে গিয়ে জল চাইলো। তখন ওই রাজপুত্র কোটাল রাজপুত্র, রাজার ছেলে রাজপুত্র আর কোটালের ছেলে কোটালে গিয়ে দেখে যে বাবা মার দেখে ঘর বাড়ি দেখে চিনতে পারছে না। তখন ছেলে মেয়ে দুটোকে বাবা মা নিয়ে মেনে নিল। তখন বলছে যে রাজপুত্রর সঙ্গে আর কোটালের সঙ্গে বিয়ে দেবে।